Hello everyone, good morning, welcome to a new blog. আজ সানডে আর আজকে মহালয়া। সোনারা মহালয়া দেখছে। সোনাদের মনি আর মামাম এখন আমরা বেরোবো একটু বাজারে।
এই ব্যাগ এই তো
বারোশো।
ভালো বাগানো আছে। জ্যান্ত জ্যান্ত চিন্তা নেই। জ্যান্ত সব জ্যান্ত, চিন্তা নেই আপনার।
ছশো টাকা, এটা আছে চারশো টাকা, এটা আছে তিনশো টাকা।
সাড়ে পাঁচশো, আড়াইশো টাকা হয়েছে।
এটাও দিয়ে দাও।
আবার ওটা চাই নাকি?
হ্যাঁ।
ইলিশ সতেরোশো টাকা,
মহালয়া বলে দুশো ষাট।
কত দেবো এটা?
দাও দাও, সোনা বাবারা চলে এসছে। আজকে মহালয়ার দিন সোনারা সকালবেলায় উঠে টিভিতে মহালয়া দেখছিল, আর মনি আর মাম্মাম গেছিলো বাজারে, তো এখন কচুরি তরকারি নিয়ে এসছে।
না
দাও দাও,
কচুরি নিল,
কচুরি নিয়ে আবার চলে যাচ্ছে দাদানের কাছে।
হ্যাঁ চার পিস। আজকে ওই ছেলেটার দোকান খোলা পেয়েছি, সেই দোকান থেকে আনলাম। পুচকুলো তুমি খাবা একটা?
এই যে সোনা এখন মনির কোলে উঠে বসেছে, মাছ এনেছে, মাংস এনেছে।
মাছ এনেছি, খাবা মাছ? এই যে ছোট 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 টাকা, মাংস মাংস খাবা?
আচ্ছা, এই খাঁচাটা করা হয়েছে আমাদের সোনাদের জন্য না, কারণ এই যে এরা এত এত শান্ত বাচ্চা যে হ্যাঁ দাদুকে আটকে দিয়েছে খাঁচার মধ্যে, নিজেরা বেরিয়ে পড়েছে।
খাবা? দাদুকে আটকে বেরিয়ে পড়েছে।
প্রায় সময় এরম করে, কি দাদুকে আটকে দেয়, মামামকে আটকে দেয়, দিয়ে নিজেরা বাইরে থাকে।
এই দেখো দেখো বেরিয়ে কি কাজ, কত কাজ এদের, প্রচুর কাজ এদের, প্রচুর কাজ। চলো মাম মাম এনেছি, মাংস এনেছি, দেখবা না?
খাঁচাটা
গলদা চিংড়ি, ইলিশ মাছ, তারপরে চিকেন। খাবা তো? খাবা তো? খাবা?
হুম খাবে, ফেভারিট তো সোনাদের ওগুলো।
আর তোমার কি হলো এতে? তুমি আঙুল কাটছো কেন? তুমি মাছ খাবে না? চলো মাছ নিয়ে আসবো, এখানে নিয়ে আসবো, নিয়ে আসবো। কলা এনেছি, দেখছো? দাদানকে দেখিয়ে নিয়ে আসো। পারবা তুমি? দাঁড়াও, এরকম করে বেঁধে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা ধরো, এই নাও, নিয়ে যাও নিয়ে যাও, এই তো ধরো, এটা ধরে নিয়ে যাও। দাদানকে দেখিয়ে নিয়ে আসো। হ্যাঁ, ওরম করে ধরলে ছিঁড়ে যাবে। ধর ধর ধর, ছোট ধর, ছোট এখানটাই ধর, এখানটাই, ছোট ওখানে না, এখানটাই ধর। এই এই যে এই যে দে দে, হ্যাঁ ধর, যাও দাদানকে দেখিয়ে নিয়ে আসো, যাও। হলো এই যে মনি কলা এনে দিয়েছে আমাদের।
এই যে দাদানকে কলা দেখাতে নিয়ে এসছে, দাদানের কাছেই দিয়ে দিল। দেখেছো? বলো এবার আমরা খাবো। আচ্ছা, আর এদিকে আসো, মনি কি কি এনেছে দেখে যাও।
দেখি কি কি এনেছি দেখি।
রাখো একটা সাইডে রাখো। হ্যাঁ দেখে নাও কি কি এনেছে মনি।
হ্যাঁ দাও, এদিকে আসো, দেখো, বসো বসো, দেখি কি কি এসেছে।
আসো,
হ্যাঁ এটা চিকেন, দেখেছো? তুমি তো লেগ পিস খাও, তোমাদের আর মাম্মামের জন্যে তিনটে লেগ পিস। হ্যাঁ,
এই যে
ভু ভু। আর এই দেখো কি ভু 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 ভু। এই দেখো গলদা চিংড়ি টিংড়ি মিংড়ি, গলদা চিংড়ি টিংড়ি মিংড়ি। এই দেখো, দেখেছো? হ্যাঁ। আর এই দেখো ইলিশ মাছ, দেখেছো? এই দেখো ইলিশ মাছ,
ডিমালা বাংলার ইলিশ বললো, মানে বাংলাদেশের।
বাংলার, মহারাষ্ট্র গুজরাটের না। এই দেখো ডিম, ডিম খাও, মাছের ডিম। এই দেখো ডিম হয়েছে, ডিম। এই দেখো ডিম, এই যে ডিম খাবা, ডিম, মাছ, মাছ আর ডিম, ইলিশ মাছ। হ্যাঁ, এই যে, এই যে, হে, হে, এই যে। তাহলে কি কি এসেছে? ইলিশ মাছ, চিংড়ি মাছ আর চিকেন আর কলা, তোমাদের ফেভারিট।
আর খেয়ে নিয়েছে কচুরি।
আর কচুরি খেয়ে নিয়েছে। পছন্দ হয়েছে?
আচ্ছা ঠিক আছে, এবার রান্না করে দেবে, খাবে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ শোনা, ইলিশ মাছ ভাজা খাবে, তারপর চিকেন খাবে।
হ্যাঁ
বলে বাবালে সোনা ভীষণ খাচ্ছে।
ঠিক আছে, তাহলে এবার রেখে দিই আমি। আজকে মামা চিকেন রান্না করে দেবে, তারপরে আমি এগুলো পরে রান্না করে দেবো।
তো মা এখন নিশে চা বানালো আমাদের। আর এই যে পুচকুদের জন্য এখানে নেট লাগিয়ে দেওয়া হয়েছে।
নেট নেট লাগানো হয়েছে,
এখান থেকে মানে সব জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে একদম তিনতলা থেকে নিচে ফেলে দিত, খুব অসুবিধা হতো।
কিন্তু এখন আর কিছু ফেলতে পারবে না।
আর এই যে এখান থেকে খাটের তলা দিয়েও সব ফেলতো, মানে এখান থেকেও ফেলতো, নিচেও চলে যেত সবগুলো।
ও এই বুদ্ধি করেছিস, ভালোই তো।
হ্যাঁ, সব নেট দিয়ে আটকে দেওয়া হয়েছে।
আর কিছু ফেলতে পারবে না। এতদিন করলে কত জিনিস যে আমাদের ফেলে দিয়েছে, নষ্ট করেছে।
এটা হ্যাঁ, আর এটা হচ্ছে বাবা করেছে এই বুদ্ধিটা, নিজেও কিছুটা দিয়ে দিয়ে এই যে এইভাবে আটকে দিয়েছে সুন্দর করে। পুচকুদের দাদান এটা সুন্দর করে লাগিয়ে দিয়েছে। ওনারা এখন দুধ খাচ্ছে।
স্নান করে উঠে সোনারা একবার দুধ খায়। পাপা এদিকে তাকাও, সকালে উঠে সোনারা দুধ খায়। এদিকে আসো বাবা। রাত্রিবেলায় সোনারা দুধও খায়, তাই তো সোনা পাপা? কিরম করে খেতে হয় বাবা, শুয়ে শুয়ে দেখাও কিরম করে শুয়ে পড়তে হয়, বালিশে শুয়ে খেতে হয়। পারো ওরম ভাবে খেতে পারো? বাবা সোনা আবার আমি যেরকম গরম চেক করে দিই, আমি ওদের মনি সবসময় গালে চেক করে দিই দুধ ঠিকঠাক, মানে বেশি গরম হলেও খেতে পারে না, আবার ঠান্ডা হলেও খেতে পারে না, সেই টেম্পারেচার এখন সোনা আবার গালে দিয়ে চেক করছে। কত বোঝে আমার সোনাটা, কত বোঝে। ওরম ভাবে যাবে না বাবা, তুমি শুয়ে শুয়ে খাও, যেরম ভাবে খাও, বালিশে মাথা দিয়ে শো, দিয়ে খাও। হুম, আচ্ছা, গুড বয়, সোনা সব পারে, সোনা পাপা। বাবাই তুমি আবার নিচে চলে যাচ্ছ? বাহ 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 বাহ, একা একা সব ছোটোর থেকে চেন খুলতে জানে, আবার সুন্দর করে নামতে জানে। দিয়ে কোথায় যাবে? ওই ঘরে যাবে? ওই ঘরে যাবে? টাটা টাটা। আচ্ছা তুমি খেয়ে নাও, পরে হাত ঘুরিও। টাটা।
কি হলো, ভাই নেমেছে, তোমাকেও নামতে হবে? বাহ, দুধ পড়ে যাচ্ছে শোনা, ওরম করে খায় না কেউ, সাবধানে নামবে। কি হয়েছে? ওই একটুখানি পড়েছে, কিচ্ছু হবে না, তুমি আস্তে আস্তে নামবে শোনা। খেয়ে নাও, পুরোটা তাড়াতাড়ি শেষ করে দাও। যে এখানে এখন সোনাদের মনি ওদের জন্য এখানে চিকেন, ওটা কি বানাচ্ছ? Chicken soup. ওই স্যুপ মানে সবজি দিয়ে থাকবে, সব কিছু দিয়ে পেস্ট করে ওদেরকে খাওয়াবো। ওরা এটা ওদের মনি খুব সুন্দর বানিয়ে দেয় লেগ পিস দিয়ে,
এই যে লেগ পিস, দুজনের দুটো লেগ পিস, ওরা খেতে খুব ভালোবাসে।
আর অনেক রকম সবজি দিয়েছে না এতে, গাজর, আলু, ক্যাপসিকাম, বিনস সব আছে, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে বানাচ্ছে।
হ্যাঁ, আর পেঁয়াজ, রসুন, আদা, আবার লাস্টে গোলমরিচের গুঁড়ো দেবো।
আর এখানে আর একটা তরকারি করছে, হুম, আর বাটার ঘি দিয়ে খায় ওরা।
হুম,
আর এখানে একটা তরকারি হচ্ছে, এটা কি হচ্ছে?
এইটা হচ্ছে পুতুর, এটা হচ্ছে পুতু খাবে।
এটা পুতুর জন্য চিকেন স্যুপ বানানো হয়েছে।
হুম, আর এইটা হচ্ছে আমাদের
আর এটা ম্যারিনেট করা আছে, এটা আজকে ওদের মামা রান্না করবে।
ভাই রান্না করবে।
আর এখানে এটা কি করছো?
এটা বাবার নিরামিষ তরকারি। আর ওদিকে ডাল হচ্ছে, ওদিকে ডাল হচ্ছে।
ওই দেখো কি নিয়ে এসছে, দেখো দেখো এই যে এখানে ডাল, ডাল সেদ্ধ হচ্ছে। এই যে পাপা কি করছো? কোথায় গেলে? তোমার ভাই কি করছে? কি নিয়েছো ওটা? দাও দাও, ওখানে জল আছে বাবা, ওখানে কিন্তু কিছু করবে না, জলে হাত দেবে না। দিও না বাবা, দিও না, ওর মধ্যে জল আছে, ওইখানে চলো। যতই জিনিস দাও না কেন, একটা জিনিস নিয়ে দুই ভাই এইরকম কাড়াকাড়ি করে যুদ্ধ করবে। দিয়ে দিয়েছো? তুমি তো গুড বয় রাজসোনা, তো গুড বয়। বাহ, রাজসোনা সুন্দর নাচ করে তো, কি সুন্দর নাচ করছে। পাপা নোজ কোথায় দেখাও। বাহ মা, তুমি এবার দাদার নোজ কোথায় দেখিয়ে দিচ্ছ?
মনিকে বলো চিকেন স্যুপ হয়েছে, বলো তাড়াতাড়ি দাও আমরা খাবো। ওই যে রান্নাঘরে আসলেই শুরু হয়ে যায় একটার পর একটা।
চলো চলো, তোমাদের জন্য আমার রান্নাঘর কোনো ঘরই গুছানো থাকবে না, এখন সব ওলট পালট। হ্যাঁ ওই যে উনি ওখানে কি করতে নিয়েছে আবার।
আর ওরা তো গুছিয়ে দেয় না সুন্দর করে।
হ্যাঁ কি এখানে কি আছে, এখানে আবার কি ব্যাপার হচ্ছে কি জানি। দাদাকে একটু শান্তি দেয় না, দাদার মনে দাদা একটু যা হোক খেলা করে, তুমি নাও কেন দাদার জিনিস, দাদার জিনিস নিও নাই, নাও তুমি নাও, তুমি তুমি অন্য কিছু নাও, তুমি অন্য কিছু নাও, নাও তুমি এটা নাও, এটা নাও, নাও যাও ডাফলি করো যাও, চলো। হ্যাঁ ডাফলিওয়ালা।
তুমি লেবু খাচ্ছ, লেবু খাও, আবার চিকেন কেন? এটা হচ্ছে চিকেন কষা, একটু টেস্টের জন্য সোনাদের মামা দিয়ে গেছে। এখন একসাথে লেবু আর চিকেন কষা। আর সোনারা এখন এক্ষুনি চিকেন স্টু খেয়ে উঠলো, তারপরেই এখন লেবু খাওয়া স্টার্ট করেছে। সোনাদের শরবতই খুব ফেভারিট। কিরম করে খেতে হয় বাবান? সোনা শরবতি লেবুর সাথে সাথে আবার বাতাবি লেবু খেয়ে নিল, ও খুব ভালোবাসে। কি হয়েছে পাপা? আচ্ছা, এখানে আজকে হয়েছে এটা রুটি ঝুড়ি, আর এটা হয়েছে চিকেন কারি। সোনারা এখন ঘুমাচ্ছে, এবার ঘুম থেকে উঠছে, ডিনার করাবো। পাপা ঘুম ভেঙেছে, খেতে হবে তো, চলো। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.